আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এই ভিডিওটা হচ্ছে 27শে জানুয়ারির ভিডিও, রাত প্রায় 9:30 বাজে। তো আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ভাই কল দিয়েছে, ওরা বাইরে কিছু খাবে। তো আমাকে বারবার বলছিল আমি কি খাবো, তো আমি তো বাইরের তেমন কিছু খাই না। তো ওরা অনেক রিকোয়েস্ট করার পরে পরে বলছে যে ঠিক আছে আমি কোল্ড কফি খাবো। কফি খেতে আসার আগে আমার হাজব্যান্ড আর আমার ভাই হচ্ছে চিকেন ফ্রাই খেয়েছে, তো ওইগুলো আমি খাইনি। কিন্তু চিকেন ফ্রাই খেতে খেতে আমার হাজব্যান্ড হঠাৎ করেই বলল যে তোমার না ব্লেন্ডার দরকার, ওইখানে আবার ভিশনের একটা শোরুম আছে, তো বললো যে ওইখান থেকে যাও, ব্লেন্ডার যেটা পছন্দ হয় সেটা কিনে নিয়ে আসো। তো আমি প্রথমে তো খুবই অবাক হয়ে গিয়েছি যে হঠাৎ করেই কোনো প্ল্যান নাই প্রোগ্রাম নাই আমাকে বলতেছে কেনার জন্য। যদিও এখন পর্যন্ত আমার সংসারের প্রয়োজনে আমি যে জিনিসগুলাই কিনেছি না কেন কোনো প্ল্যান প্রোগ্রাম করে আমি কিনতে পারিনি, কারণ প্ল্যান প্রোগ্রাম করলে আমার ওই জিনিসটা কেনা হয় না। এরকম হঠাৎ করে হয়তো বা ঘুরতে বেরিয়েছি বা কোনো একটা অন্য কোনো কাজে বেরিয়েছি, সেই ফাঁকেই আমার কেনা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে 1200 ওয়াটের। আগের মিক্সার গ্রাইন্ডারটা ছিল হচ্ছে যমুনার ওইটা দেওয়া হচ্ছে আপনার আলু ঝুড়ি পর্যন্ত করা যায়, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি যেটা দিয়ে আদা রসুন পেস্ট করতাম ওই জগটা নষ্ট হয়ে গিয়েছিল। তো সেই জন্যই হচ্ছে আমার ব্লেন্ডার আরেকটা দরকার ছিল। আর এটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে ভিশনের একটা নেব, কারণ এটা হচ্ছে স্টিল বডি। স্টিল বডি হওয়াতে অনেক সুবিধা, কারণ প্লাস্টিক হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যমুনার ছোট যে জারটা ছিল, এখন এই যে ভিশনের যে ছোটো জারটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি হচ্ছে জিরা, তারপরে হচ্ছে আপনার গরম মশলা এগুলো গুঁড়ো করতে পারি, কিন্তু যমুনার ওই ছোটো জারটা দিয়ে কোনো মশলা গুঁড়ো করা যেত না, প্লাস পেস্টও করা যেত না। মানে খুবই যখন কোনো পেস্ট করতে হতো একদম বড়টা বের করতে হতো, এর জন্য ভালো লাগতো না। তো এটা ফাইনালি নিয়ে আসলাম, আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। ভিডিওটা এতদিন পরে দেওয়ার কারণ হচ্ছে আমি ব্লেন্ডারটা ইউজ করেছি, এখন পর্যন্ত ইউজ করতেছি আর কি। এটা কেমন সেটা বলার জন্য হচ্ছে আমি এতটা দিন ওয়েট করলাম, কারণ কিনে নিয়েই তো আর এটার রিভিউ দেওয়া যায় না। সেজন্য হচ্ছে আমি সময় নিলাম একটু, যে এটা কেমন আমার কাছে লেগেছে সেটা আমি রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। ভিশনের ব্লেন্ডার ইউজ করেন তারা তো জানেনই এটার কোয়ালিটি কেমন। আমি এই কয়দিন ইউজ করে অনেকটা ভালো বুঝেছি বা অনেকটা ভালো লেগেছে আমার কাছে।
যখন যমুনার ব্লেন্ডারটা কিনি তখন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ভিশনেরটা নেই, তো আমার হাজব্যান্ড বলল যে না, যমুনা ভালো কোয়ালিটি, তো ওইটাই নাও। তো কেয়ার করার, এই যে তার জন্য আবার ডাবল করে কেনা লাগতেছে। আর এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুস করার জন্য। এটার একটা জিনিস সুবিধা কি, ভেতরে হচ্ছে এই যে ছাঁকনির মতো একটা দেওয়া আছে, ওর মাঝখানে দিলে পরে আর আপনাকে এক্সট্রা করে সেকে জুসটা বের করতে হবে না। আর এই জগের মাঝখানের যে ছাঁকনিটা আছে এটাই হচ্ছে আপনাকে স্ট্রেইনারের কাজ করবে, তো আপনাকে এক্সট্রা কোনো ছাঁকনি ব্যবহার করতে হবে না। এটা একটা সুবিধা। আমি বেশ কয়েকবার জুস করেছি এই পর্যন্ত, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে এই যে মোটরের অংশটা, এটাও অনেক হ্যাভি এবং খুবই ভালো। আপনার এটার হচ্ছে স্টিলের জার তিনটা, ছোট, মাঝারি, বড়, আর হচ্ছে জুসার একটা, মোট চারটা। এর জন্য এটা আরও বেশি ভালো লেগেছে। আর এটার প্রাইস ছিল হচ্ছে ৭,৩০০ টাকা। তো আমাদের কাছ থেকে মাত্র ৩০০ টাকা কম নিয়েছে। আমার ওইখানে তো ইলেকট্রিক কেতলিটাও খুব পছন্দ হয়েছিল, গ্লাসের ভিতরে ছিল, ডাবল লেয়ারের। তো আমার ভাই বলল যে অন্য জায়গায় থেকে দেখে তারপরে কেনার জন্য, কিন্তু আমি অন্য কয়েকটা জায়গায় অন্য ওয়ালটন বা অন্যান্য ইয়ার কোম্পানিরও দেখেছি, আমার ওইটাতেই চোখ আটকে আছে। তো কবে আবার যেন হুট করে ওটাও কিনে নিয়ে আসি। যদি ওইটা কিনে নিয়ে আসি তাহলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, যদি পারি আর কি। তো সবাই খুব বেশি ভালো থাকবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমি আসলে তো ওইভাবে নিয়মিত ভিডিও তেমন দিতে পারতেছি না, তো যাই হোক একটু ঝামেলার মধ্যে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা সবাই সাবধানে থাকবেন, খুব ভালো থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।